এখন আমরা বাসর ঘর সাজাচ্ছি। সেই লাগছে একেবারে কানাকা, সত্যিই সেই লাগছে। মহারাজ কৃষ্ণচন্দ্র। তুমি ক্যামেরাম্যান? হ্যাঁ, শোনো মাক, শোনো মাক, না আগে শোনো মাক। লজ্জা পা, লজ্জা পা। হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে আজকের ব্লগে। আজকের ব্লগটা হচ্ছে বিয়ে নিয়ে। এখন বিয়ে করতে যাব। সকালে বিয়ে করে বাড়ি বউ আনা থেকে শুরু করে একেবারে গোসল করে খাওয়া দাওয়া, বাসর ঘর সাজানো পর্যন্ত তোমাদের সবটুকু দেখাবো আর কি ব্লগে, একটা ব্লগের মধ্যে। হ্যালো গাইজ, এখন আমরা বাসর ঘর সাজাচ্ছি। এই যে এই যে ফুল, এই যে এখানে লাগাচ্ছি।
তো সকাল সকাল ফুলগুলো এনে খুব সুন্দর করে মালার মতো গেঁথে দেখো পাশে কি সুন্দর সাজিয়েছি। এখন বেলুনগুলো লাগিয়ে বাসর ঘর সাজানো মূলত শেষ করতে হবে আমাদের।
গাইজ, আমাদের বাসর ঘর সাজানো হয়ে গেছে,
হয়ে গেছে। এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি, এগুলো কাজ চলতেছে।
একটুখানি বাকি আছে। এই যে গোলাপের পাপড়িগুলো এখানে ছাড়িয়ে দেওয়া হবে।
সকাল সকাল ফুল এনে বাসর ঘর সাজানো হয়ে গেছিলো এবং তারপর গোসলের জন্য হলুদ বাটা মানে বাকি যেগুলো লাগে আর কি গোসল করতে, এগুলো সংগ্রহ করে আমাদের গোসলটা করা হয়ে গেল। হয়ে গেলেই আমরা এখন বরকে সাজাতে হবে, তার জন্য প্রস্তুত।
হ্যালো গাইজ, এই যে এখন বরকে সাজানো হচ্ছে, শুধু পাঞ্জাবিটা গায়ে দিতে বাকি আছে। এটা হয়ে গেলে আমরা এখন বেরিয়ে পড়বো। হ্যাঁ, সেই লাগছে একেবারে কানাকা, সত্যিই সেই লাগছে। বাহ, কোন টুপি, মহারাজ কৃষ্ণচন্দ্র। মাক শোনো মাক, শোনো মাক, না আগে শোনো মাক।
ফাইনালি বন্ধুরা বরকে সাজানো শেষ, এখন দিয়ে একটা ছবি তুলতে হবে শুধু।
ছবি তোল।
হ্যাঁ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো দেখা হচ্ছে পরে।
ফাইনালি বরকে সাজানোর পরেও দেখি বন্ধুরা বরের হাতে ফুল বাঁধা হয়নি, তো ফুলটা বেঁধে নিলাম। গাড়িতে উঠতে গিয়ে আর দুইটা ছবি তুলে আমরা বউকে আনতে বেরিয়ে পড়লাম।
তাহলে তুমি ক্যামেরাম্যান? হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আমরা সেজে গুজে বেরিয়ে পড়ছি বউ আনতে।
বেশি একটা দূরে নেই, যার কারণে আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম এবং গাড়ির মধ্যে ভাই এমন গান বাজাচ্ছিল ড্রাইভার, তার বলার মতো না, শুনে আস্তে আস্তে হয়ে যাচ্ছিল। অবশেষে আমরা ভাই পৌঁছে গেছি, এখন বরকে নামাতে আসবে।
লজ্জা পা, লজ্জা পা।
খুব বেশি দেরি না করে বরকে নামাতে চলে আসছে দাদা দাদি। খুব শীঘ্রই বরকে নামিয়ে নিয়ে আমরা গেটের সামনে চলে গেলাম এবং গেটের সামনে কি হয় তোমরা তো জানো, একটু ফুল ছোড়াছড়ি কিছু আছে, খাওয়া দাওয়া, তারপর আমরা সুতোটা কেটে আমরা চলে গেলাম। ভাই রে ভাই প্রচুর গরম ছিল, যার কারণে মজা করছি, বাট ঘেমে পুরো ভত্তা ভত্তা একেবারে গোসল হয়ে গেছে। দেখো অবস্থা একেবারে নাজেহাল, এত গরম ভাই। গরমের মধ্যেও অতটা খাওয়া সম্ভব নয়, তাই হালকা পাতলা কিছু একটা খেয়ে নিয়ে তারপর আমরা শীঘ্রই বেরিয়ে পড়ছিলাম। বাট একটু কান্নাকাটি হচ্ছিল, কি হয়তো তোমরা জানোই। তো এরপর আর বেশি একটা দেখানো হয় নাই, গরমের কারণে ওখানে সমস্যা হচ্ছিল।